ড্রিঙ্ক করে ননী ছি, ননী ছি ড্রিঙ্ক করে।
হ্যাঁ অবশ্যই।
ও হ্যাঁ,
উত্তম কুমার চলে গেছে, দ্বিতীয় কোনো উত্তম কুমার হয়নি।
কাজে কালিদাসও আর আসবে না, আর গোষ্ঠী গোপালও হবে না।
আর কালিদাসও আর আসবে না, উত্তম কুমারও আর আসবে না।
কালি ঠান্ডার পড়বে,
হুম, ভাব তো নেই, ঠান্ডা পড়বে ওরকম একটা ভাব নেই, বুঝলে?
বিশাল রোদ। পরিস্থিতি পরিস্থিতি আরও যাবে, পরিস্থিতি আরও যাবে, দেশের পরিস্থিতি আরও খারাপ।
হুম, দেশের পরিস্থিতি খারাপ তো, খুব খারাপ।
তা খাওয়া দাওয়া কী করলে? কিছু খেলে না সে চা খেয়েই রয়েছো? খাওয়া দাওয়া কী করলে? কিছু খেলে না চা খেয়েই রয়েছো?
দেখলাম না। ওই জন্য তো এতগুলো হোটেল আছে।
তুমি কি খেলে? চা খেয়েছো না এই ভাত খেয়েছো নাকি চা খেয়েই রয়েছো?
না না না, আমি সকালে ভাত খাই না।
সকালে কী ডায়েটে আছো?
আমি কাঁচা কাঁচা ছোলা কাঁচা ছোলা খাই,
ডায়েটে ওখান থেকে অভ্যাস করিয়ে দিয়ে যায় আর্মিতেই,
ওই ওই ওটাই রয়ে গেছে।
ওটা ওখানে খাই তো। হ্যাঁ,
তো রাইস কম খাওয়া যায়,
আমি রুটিই খেলাম না, রাইস যতই কম খাওয়া যায় ততই।
রুটি খাবে। রুটি সত্যি বিশাল কঠিন।
যা ঘটনা দেখলাম ভেতরে, একটু আগে যা ঘটনা দেখলাম ভেতরে,
আমি তোমাকে কি বলছি,
মানে এরকম সিচুয়েশান সত্যি অন্য
মনে হচ্ছে ডন, মানে একটা তল পেটে মারলে আর জায়গা থাকবে না। আমি এখনো যদি মারি বলবে যে কিসের মার খেলাম,
পরিস্থিতি আরও ভয়াবহ হবে, এ তো কিছুই না।
কারণ মানুষ ভদ্রতার থেকে উঠে গেছে।
আমি ভাবছি ওখানে অনেক, আমি বলছি ওখানে আছে দাদু হয়তো, তাই ওখানেই বসেছিলাম। তুমি এখানে এসে কবে জানি না যে তুমি এখানে বসে, আমি ওখানে বসে আছো। আর অনেক বলছে কোথায় গেল,
यहाँ साइड में रखिएगा ना, लद लद गिरेगा देखिए।
চলো তাহলে যাই, আর কি করবো।
বাড়ি
না সেখানে আছে, কাজ আছে এখন অনেক।
আজকে একবারে দিয়ে দেবো এইটা এইটা।
ও মনে হচ্ছে কালিদাস, কালিদাস আর নয় গোষ্ঠ গোপাল।
হুম, গোষ্ঠ গোপালই হবে, গোষ্ঠ মামা মানে গোষ্ঠ
গোষ্ঠ গোপালের মতো হতে পারবে না।
অত সহজ না, কালিদাসও হতে পারবে না তাহলে তো।
যে উত্তম কুমার, শোনো, যে উত্তম কুমার চলে গেছে, দ্বিতীয় কোনো উত্তম কুমার হয়নি।
হ্যাঁ, কাজে কালিদাসও আর আসবে না, আর গোষ্ঠী গোপালও হবে না।
আর কালিদাসও আর আসবে না, উত্তম কুমারও আর আসবে না।
তাহলে এদেরকে ছিচড়া বলবো নাকি?
এরা এরা হচ্ছে কি বলতো, হটমাল, হটমাল।
ছিকরা না ছিচড়া? হ্যাঁ, হটমাল।
তুমি একটা জিনিস লক্ষ্য করে দেখো,
একটা তুমি দেখাও করে, একটা দেখাও না।
একটা
ওই অমুক বলছিল ফিরে এসেছে, কই ফিরে এসেছে? কিচ্ছু না, ওইসব ভুয়ো কথা
এই যে মিঠুন, চিরঞ্জিত, রঞ্জিত মল্লিক, এদের মতো আর আসবে?
না।
তাহলে
এই যে ননী ছি, শুনেছেন এটা?
হ্যাঁ হ্যাঁ,
ননী ছি বেরিয়েছে নাকি, শুনেছেন এটা কি বলেন দেখি?
মানে উনি কমেডিশিয়ান, ঠিক আছে, তো ওনার তো ক্যান্সার হয়ে গেছে।
হুম, কার ননী ছির? হুম,
এরা এত ড্রিঙ্ক করে
ড্রিঙ্ক করে,
প্রচন্ড।
ড্রিঙ্ক করে ননী ছি, ননী ছি ড্রিঙ্ক করে।
হ্যাঁ অবশ্যই।
ও মাই গড। আচ্ছা।
এরা এরা কি বলতো, যত কমেডিশিয়ান আছে এরা বেশিরভাগই ড্রিঙ্ক ফিঙ্ক করে। কিন্তু একটা জিনিস শুনে নাও, সেই ইয়া।